আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকের এই ভিডিওটার মধ্যে থাকবে আপনাদের জন্য স্পেশালি এক্সক্লুসিভ এবং এক্সট্রাঅর্ডিনারি পার্টি শাড়ি কালেকশন, যেখানে প্রিমিয়াম মসলিনের সব কালেকশন থাকবে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি। এবং আজকের ভিডিওতে আমরা ভ্যারাইটিস কালেকশন দেখাবো, বিভিন্ন প্রাইসের কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে। সব প্রিমিয়াম এক্সক্লুসিভ হাই এক্সক্লুসিভ কালেকশনগুলো থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে কালারটা খুব সুন্দর, লাইট পেস্ট কালারের মধ্যে প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিক্সটা থাকবে প্রিমিয়াম মসলিন এবং সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো কাশ্মীরি সুতা দিয়ে কাজ, এখানে এরিস্টন দিয়ে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই প্রিমিয়াম এবং সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সেম ওয়েতে কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম মসলিনের এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি। যারা এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি কালেকশন চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন অলিভ কালার, এটা সম্পূর্ণ অলিভ কালার, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ। প্লাস এটার পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু সব এডি স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর। প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়িগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ পিচ কালার, এখানে কিন্তু মাল্টি পালের কাজ করা থাকবে, এখানে সব মাল্টি পালের কাজ, এডিস্টোনের কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং পাল এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে এবং এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ডিজাইনের শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল পাবেন। আজকে বিভিন্ন প্রাইজের শাড়ি থাকবে এই ভিডিওর মধ্যে। যে শাড়িটার প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিনে থাকা আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই এগুলোর প্রাইস রেঞ্জ জানতে পারবেন অথবা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটার কালারটা দেখেন খুব সুন্দর। এটার সম্পূর্ণ বডিটার মধ্যে এখানে সম্পূর্ণ জারদৌসি জরির কাজ করা, পাড়ের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন থাকবে, মিনাকারি সুতা, সিকোয়েন্সের কাজ এবং এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি এটা। এটার কালারটা হচ্ছে গোল্ডেন কালার, ডিপ গোল্ডেন। এটা ডিপ গোল্ডেন কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সুতার কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং পাড়ের প্যানেলটার মধ্যে এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি। এবং এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে নেটের মধ্যে, সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার। এটা পিঙ্ক কালারের মধ্যে নেটের একটা শাড়ি, অল বডিটার মধ্যে স্টোনের কাজ এবং ম্যাচিং সুতার কাজ করা এবং এটার পাড়ের প্যানেলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে, খুব সুন্দর। আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন paste colour, light paste colour, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, এরিস্টনের কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটার ফ্যাব্রিক্সটা থাকবে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এটাও এক্সক্লুসিভ একটা ডিজাইনের পার্টি শাড়ি। এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি এবং অল বডিটার মধ্যে সম্পূর্ণ রাজকীয় কাজ করা থাকবে। ফুল বডিটার মধ্যে রাজকীয় কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা মসলিন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এটা অ্যাশ কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। পাড়ের প্যানেলটা খুব সুন্দর, ম্যাচিং সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। যার যে শাড়িটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ কালারের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা থাকবে পিওর শামুজের মধ্যে। এটা পিওর শামুজের মধ্যে খুব সুন্দর। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর, সম্পূর্ণ এক্সক্লুসিভ কাজ করা থাকবে। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।